পুজোয় দেদার খাওয়া দাওয়া করেও বাড়বে না ওজন, সহজ কৌশলেই করুন বাজিমাত। সারা বছর এটা খাবো না ওটা খাবো না, হাজারো ভাবনা চিন্তা, একটু খেলেই মেদ বেড়ে যাওয়ার আশঙ্কা। তবে পুজো মানে বাঁধন ছাড়া জীবনযাপন, তখন আর ডায়েটের ভাবনা চিন্তা করেন না অনেকেই। আবার পুজোর পরেও মুখ ভার, তন্নির চিন্তা এই বুঝি ওজন বেড়ে গেল, আর প্রিয় পোশাকে নাকি ভালো লাগবে না। তবে জানেন কি, দেদার খাওয়া দাওয়ার পরেও মেদহীন থাকা সম্ভব। সহজে কৌশলেই হতে পারে বাজিমাত। প্রাতরাশ কিংবা দুপুরের খাবার পেট ভরে সারুন। মেনুতে প্রোটিন সমৃদ্ধ ভারী খাবার দাবার খান, সঙ্গে থাক তাজা ফল, স্যালাড। অবশ্যই খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার রাখুন, তাতে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কমবে। জল বেশি করে খান। প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঘেমে নিয়ে প্রতিমা দর্শনের পরেও শরীরে জলের ঘাটতি হবে না। দ্বিতীয়ত, জল খাওয়ার ফলে পেট ভরে থাকবে, কারণ জল তেষ্টা পেলেও অনেক সময় খিদে পেয়েছে বলে আমরা ভুল করে থাকি, সে সমস্যা হবে না। ডায়াবেটিস অ্যান্ড মতে খান সব খাবার, কিন্তু পরিমাণ মেপে জুপে। কতটা খাবার খাচ্ছেন সেই পরিমাণ মাথায় রাখুন। এই কৌশলে সমস্ত খাবার খেয়েও মেদহীন থাকা সম্ভব। খাবার না চিবিয়ে তাড়াতাড়ি করে খাবেন না, তাতে বেশি পরিমাণ খাবার খাওয়া হয়ে যেতে পারে, মেদ বৃদ্ধির সম্ভাবনা থাকে। তার চেয়ে ধীরে সুস্থে খাবার খেলে পরিমাণে কম খাওয়া হয়, মেদও অতিরিক্ত বৃদ্ধির সম্ভাবনা থাকে কম। প্রতিদিন হাই ক্যালোরির খাবার দাবার খাবেন না। পুজোয় বাইরের খাবার খেলেও কি খাচ্ছেন ভেবেচিন্তে খান, নইলে মেদ বাড়তে পারে। ফুড ডেলিভারি অ্যাপগুলির নোটিফিকেশান বন্ধ করে দিন। ওই নোটিফিকেশান পাওয়া মাত্রই মন চাইবে আরও কিছু খায়। সোশ্যাল মিডিয়ায় ফুড ব্লগিং কিংবা রিলস দেখা বন্ধ করুন, তাতে ভালো খাবার খাওয়ার প্রবণতা তৈরি হবে। তাই চিন্তা না করে পুজোতে দেদার আনন্দ করুন, প্রতিমা দর্শনের ফাঁকে ফাঁকে সারুন পেট পুজো। তবে এই কৌশল অবলম্বনে ভুলবেন না, আর তাতেই হবে কেল্লা ফতে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।